এই পৃথিবীতে কখন কি ঘটে আর কখন কি হয় আমরা নিজেরাই জানি না। এখানে লুকিয়ে আছে একটি অমানবিক গল্প, একটি ভয়াবহ গল্প, যেটা আপনাদেরকে আজকে জানাবো। এই যে আমার পেছনে যে মার্কেটটি দেখছেন, এই মার্কেটের পেছনে 11 জন পরিবার বসবাস করত। আর এই মার্কেটে রয়েছে প্রায় 8টি দোকান। এই 8টি দোকান এবং 11 জন পরিবারের যে বসত বাড়ি, সবকিছু কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। কিভাবে আগুন লাগলো এবং কেন এই আগুনের সূত্রপাত হলো, আগুন নেভাতে কতক্ষণ সময় লেগেছে এবং তাদের বর্তমান যে অবস্থা, সে অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে নিয়ে এই যে দোকান, সেই দোকান পেরিয়ে যে পেছনের যে আবাসিক যে ভবনটা রয়েছিল, সেই আবাসিক ভবনে আমি যাচ্ছি। এখানে তো আপনারা, এখানে যারা নিঃস্ব পরিবার, সেই নিঃস্ব পরিবারের সদস্যরা এখানে দাঁড়িয়ে আছেন। আপনার কি ঘর পড়ছে?
ঘর পুড়ছে, ঘরের মাল সামানা যা ছিল সব শেষ, একবারে কয়লা হয়ে গেছে। এমন একটা জিনিস নাই যা মানে একটা কোনো স্মৃতিও নাই আমাদের। আমাদের সেলাই মেশিন কর্ম, আমরা ঘরের কর্ম করে খাই, ওই কর্ম নাই। স্বামী গার্মেন্টসে চাকরি করে, মানে কয় টাকা বেতন হয় না আমাদের হেলকা মেশিন কিনছি, বাসার কাজ করবার লিগা টুকটাক কাজ করি।
মানে মেশিন দিয়ে আপনি বাসার কাজ করতেন, কিন্তু সব পুড়ে ছাই হয়ে গেছে।
সব পুড়ে ছাই হয়ে গেছে।
আপনার কি অবস্থা?
আমার ধরেন যে দোকান, চায়ের দোকান ছিল, চায়ের দোকান আর আমার বাসা বাড়িতে ধরেন যে এই কাজ করে আমরা গার্মেন্টসে চাকরি করে খাই।
এখন কিভাবে আছেন? এখানে তো থাকার জায়গা
বসে আছি, স্কুল মাঠে বারান্দায় আমরা পোলা পানলে আছি। ওই ভাঙ্গা বাড়িতে আসি বসি, আর রাতে যাই ওই স্কুল মাঠে যাই আমরা ঘুমাই। শীতকালে দিন পুরান কাপড় চোপড় মানুষে দেয়, ওগুলা লি পোলা পান করে উদ্ধার করে দিন পর্দা কাটাইছে। 4 দিন হয়ে গেল। পাড়া আশেপাশের লোক আমাকে খাওয়ান দেয়, আমরা আমাকে ঘরের সামনে।
আপনার ঘর কোনটা? সামনে চলেন তো আপনার সাথে একটু দর্শক একটু দেখবো যে এই মা বোনদের যে ঘর, সেই ঘর আসলে কিভাবে পুড়ে ভস্ম হয়ে গেছে, ছাই হয়ে গেছে। এই দৃশ্যটা আপনাদেরকে তাদেরকে সাথে নিয়ে একটু দেখানোর চেষ্টা করব। এখানে ছিল প্রায় 11টি কক্ষ, 11 জন পরিবার এখানে বসবাস করতেন, প্রায় শতাধিক মানুষের বসবাস ছিল এখানে। সবকিছু পুড়ে এখানে ছাই হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে। আপনার ঘর কোনটা বোন? এটা না?
ঘরে খাট পালং দেখেন অবস্থা, আরো এক ওয়ার্ডরোব সব পুড়ি ছাই করলাম। আমরা বিছনা পাইনি, আমাকে ঘরে বহার যে একটু বসবো, সারাদিন দাঁড়ায় থাকি, দেখেন দাঁড়াই আছে, আমরা দাঁড়িয়ে থাকি সারাদিন করি। আমাকে ঘর বাড়ি থাল বাসন, একটা প্লেটে ভাত খাবো, এই প্লেটটাও আমাকে নাই।
এখন কে খাইতে দিতেছে?
এখন মানুষে রুটি কলা দিছে সকালে, এটাই আমরা খাই আছি। এখন ভাত পানি আমরা খাই নাই, রুটি কলা আমরা সকালে খাই আছি। মানুষে রুটি কলা দিয়ে গেছে, এরাই আমরা খাইতাছি।
থাকতেছেন কোথায়?
থাকতেছি নিয়ে স্কুল বা স্কুল মাঠে বারান্দায়, মানে রুম খালি নাই, থাকার মতো কোনো পরিবেশ নাই, এই পরিবেশ নাই।
এখানে থাকার মতো তো কোনো জায়গা নাই।
ওখানে ওই বারান্দা আছে সামনে, ওই স্কুল মাঠে দিয়ে আমরা ওই পোলাপানগুলি 10টা রুমের লোক, এই দোকানপাট সব আমরা এক জায়গায় থাকি। এক জায়গায় থাকি,
আপনার ঘর কোনটা?
আমার ঘরে যে।
চলেন তো দেখি কি হয়েছে। আহা,
ঘরে চাউলের বস্তা ছিল, সব পুড়ে একেবারে ছাই।
সব পুড়ে ছাই হয়ে গেছে, হ্যাঁ? সব পুড়ে ছাই।
খাওন ভরপুর ঘর ভরা খাওন মাল,
দর্শক, এখানে একটি সাইকেল ছিল, সাইকেল পুড়ে গেছে। এটা সেলাই মেশিন ছিল, সেলাই মেশিনটা পুড়ে গেছে। তাদের আলমারি, খাট, ওয়ার্ড্রপ, মানে যা যা ছিল সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে।
কোনো একটা স্মৃতি আমি রাখতে পারিনি, এমন অবস্থা। যাবতীয় জিনিস যা ছিল, ফ্যান গুলা করে পুড়ে।
শুধু তা না, এই যে ফ্যানটা আমি যদি আপনাদেরকে দেখাই, যে উপরের যে ফ্যানটা, এই ফ্যানটাও কিন্তু পুড়ে গলে একেবারে নিঃশেষ হয়ে গেছে। ঘরের যে চাল, সেই চালগুলো ক্ষয়ে ক্ষয়ে গেছে। এখন কি অবস্থায় আছেন আপনারা?
এখন যে যে জায়গায় পারতাছি থাকতাছি, এই স্কুলের বারান্দায় সবাই রাত্রে যায় ঘুমায়, সারাদিন এই জায়গায় পড়ে থাকি। আমাদের কোনো জায়গায় যায় ভালো লাগে না, এই জায়গার লেগে খেলা মন খেলা কান্দে যে না আমাদের শীতে কষ্ট হয়, মানে আমরা তো ওইরকম আর্থিক অবস্থা পাই নাই, যেটুকু পাইছি মনে করেন মানে দুই একদিন খালি একটু চলতে পারতাছি, কিন্তু যে আমরা জানি পোলাপান নেওয়া পরবর্তীতে চলতে পারি এরকম আমরা কোনো কিছু সরকারের কাছে আমাদের আবেদন যে আমরা কোনো কিছু সরকার আমাদের ভালো চাক যে বা আমরা চলতে পারি জানি, এরকম আমরা চাই যে আমরা পোলাপান নিয়ে জানি বাঁচতে পারি, গাছতলায় যেন না থাকতে হয়।
শীতে কষ্ট হয় না?
আমরা এইটাই।
আগুনটা কবে লাগছিল?
আগুনটা বৃহস্পতিবারে রাত্রে লাগছে।
দর্শক, যেটা শুনলাম এখানে সবার সাথে কথা বলে যে বৃহস্পতিবার রাতে এখানে অগ্নিকাণ্ডের সূচনা হয় এবং প্রায় 1 ঘন্টা জ্বলে 11টি কক্ষ এবং 8টি দোকান। 1 ঘন্টা আগুন জ্বলার পরে ফায়ার সার্ভিস যখন এখানে আসতে থাকে, তখন আমাদের ঢাকা আরিচা মহাসড়কের যে পাকিজার মোড়, সেই পাকিজার মোড়ে যানজটের কারণে ফায়ার সার্ভিসের গাড়ি এখানে প্রবেশ করতে পারে না এবং তাদের কিন্তু আসতে বিলম্ব হয়। এই সুযোগে কিন্তু এখানে যা কিছু ছিল সবকিছুই পুড়ে নিঃশেষ হয়ে যায়। এক কাপড়ে এখানে প্রায় শত শত মানুষ, 11টি পরিবার, 8টি দোকান, সবাই কিন্তু বেরিয়ে চলে যান এখান থেকে এক কাপড়ে। যা পরনে ছিল তাই নিয়েই কিন্তু তারা এখান থেকে বেরিয়ে চলে যান। আর এদিকে এই 11টি কক্ষ এবং 8টি দোকানের যা কিছু ছিল সবকিছু পুড়ে নিঃশেষ হয়ে যায়। এখন তারা আছে একটি স্কুলে, এখানে তো থাকার কোনো পরিবেশ নেই। আশেপাশের মানুষজন তাদেরকে যা দেন তাই খেয়ে তারা দিনাতিপাত করছেন। তাদের পরনে এখন পোশাক নেই, তাদের খাবারের মতো কোনো ব্যবস্থা নেই, থাকার মতো মাথা গোঁজার মতো কোনো ঠাঁই নেই। অর্থাৎ একজন মানুষ মুহূর্তের মধ্যেই তারা যে মানে পথের ফকির হয়ে যাবে, এটা কিন্তু তাদের আসলে কল্পনাতেও ছিল না। এ সমস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, মানবিক সাহায্য করার জন্য কিন্তু আবেদন করেছেন এখানকার সচেতন মহল। আমরাও আপনাদেরকে অনুরোধ করব, এদের পাশে আসুন, আমরা সবাই দাঁড়াই এবং এদের পাশে দাঁড়িয়ে তাদের মানবিক ডাকে আমরা সহযোগিতা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।